এখানে রোডের মধ্যে জ্যাম হয়ে আছে। উখিয়াবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করতেছি, আপনারা গাড়িগুলো ছেড়ে দেন। আপনাদের সকল দাবি দাওয়া মেনে না নেওয়া পর্যন্ত উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে কোনো ধরনের শিক্ষা কার্যক্রম আমরা চলতে দিব না। উখিয়া উপজেলার রয়েছেন, আপনাদের প্রতি আমি শুভকামনা জানাচ্ছি। আপনারা জানেন, আপনারা যে আন্দোলন করতেছিলেন সকাল থেকে, এখানে আমাদের নেতৃবৃন্দ আছেন এবং উপজেলা প্রশাসন এসেছেন। আমরা জেলা প্রশাসন সহ ট্রিপল আরসির মিজান স্যারের সাথে আমরা কথা বলেছি। আপনাদের আবেদনের প্রেক্ষিতে, আপনাদের দাবির প্রেক্ষিতে আমরা ট্রিপল আরসির সাথে কথা বলে দ্রুত সিদ্ধান্ত নিয়েছি, আগামীকাল থেকে শিক্ষা সম্পর্কিত যত ধরনের প্রকল্প আছে, ক্যাম্পের ভিতরে সবকিছু কি থাকবে? স্থগিত থাকবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই হোস্ট কমিউনিটির 4000 বহাল করা না হয়, তাদের সুবিধা যাতে নিশ্চিত করা না হয়, ততক্ষণ আমরা কি করব? ট্রিপল আরসির পক্ষ থেকে আমাকে মুখপাত্র হিসেবে বলতে বলেছেন, ওনারা ইতিমধ্যে মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে শিক্ষা কার্যক্রম স্থগিত করার জন্য চিঠি আমাদের কক্সবাজারে নিয়ে এসেছেন, এন্ডোর্স করে আমাদের কাছে পৌঁছে দিবেন। আমি এই চিঠি আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের হাতে পৌঁছিয়ে দিব। আমি আপনাদের প্রতি করজোড়ে অনুরোধ জানাচ্ছি, আমাদের সামনে ঈদ উল আজহা আসছে, এখানে হাজার হাজার মানুষ এবং আমাদের শত শত গাড়ি এখানে রোডের মধ্যে জ্যাম হয়ে আছে। উখিয়াবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করতেছি, আপনারা গাড়িগুলো ছেড়ে দেন। আপনাদের সকল দাবি দাওয়া মেনে না নেওয়া পর্যন্ত উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে কোনো ধরনের শিক্ষা কার্যক্রম আমরা চলতে দিব না। এবং আমি আরও আপনাদেরকে নিশ্চিত করতেছি, প্রশাসনের পক্ষ থেকে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ সহ আমরা আপনাদের সাথে আছি এবং এই শিক্ষা কার্যক্রম আমাদের হোস্ট কমিউনিটির 4000 শিক্ষককে বহাল না করা পর্যন্ত আমরা কোনো ধরনের ছাড় দিব না। তো আপনারা আমাদের আজকের মতো এখানে আমাদের এই প্রোগ্রামটা সমাপ্ত করেন এবং আমাদের যান চলাচলকে স্বাভাবিক করে দেন। আমাদের ব্যাংকের কর্মঘণ্টা রয়েছে আর আধা ঘন্টা। আমাদের অনেক লেবার শ্রেণীর লোক থেকে শুরু করে জ্যাম হয়ে গেছে, আপনারা সুযোগ সৃষ্টি করে দিবেন। ধন্যবাদ সকলকে।